হেলদি breakfast কে না খেতে চাই বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দারুণ মজার একটি হেলদি breakfast আপনাদের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ওটস। অনেকে আছেন ওটস খেতে চান না, আবার অনেকে কিন্তু ভীষণ পছন্দ করেন। আর ওটস এমনই একটা রেসিপি যাতে গুণের শেষ নেই। ওয়েট লস থেকে শুরু করে ক্যালসিয়াম, ফসফরাস কি নেই ওটসে, যারা খান তারা তো জানেন, আর যারা না খান তারা দেখে নিন। অনেকে যাদের অরুচি ওটসে, আপনারা যদি এইভাবে ভেজিটেবলস দিয়ে oats ball তৈরি করে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের ডায়েটও হবে আর ওয়েট লস হবে, হেলদি এবং স্বাস্থ্যও ভালো থাকবে। তো শুরু থেকে শেষ অবধি এই oats ball বা oats healthy breakfast দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এই ওটস বলটা আমি চাটনির সঙ্গে খাবো। এখানে আপনারা ধনেপাতার চাটনি বা টক দই বা টমেটোর চাটনি দিয়ে খেতে পারেন। এখানে আমার কাছে টমেটোর চাটনি আছে বাড়িতে তৈরি করা। এই চাটনিটা আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। আজকে আর টমেটোর চাটনিটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, অন্য রেসিপিতে শেয়ার করা আছে, তার জন্য দ্বিতীয়বার আর শেয়ার করিনি। এইভাবে চাটনি তৈরি করে আপনারা কিন্তু ঘরে স্টোর করে রেখে দিয়ে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারেন। তো চলুন দেখা যাক কিভাবে এই ওটসের বল তৈরি করেছি। এখানে ওটসের বল তৈরি করার জন্য কেলগসের ওটস আছে 200 গ্রাম। 200 গ্রাম ওটসের মধ্যে 200 গ্রাম দই নিতে হবে। দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন। এবার 200 গ্রাম এই টক দইয়ের মধ্যে ওটসটা দিয়ে দেবো, কোনো রকম জল দেব না। এইবার এই যতটা ওটস নেব ততটা দই নেব, নিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব যাতে ওটসের মধ্যে দইটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চাইলে আপনারা হাত দিয়েও মাখাতে পারেন। ওটস এবং সুজি দুটো একই ধরনের জিনিস, যেমন জল দেন আর টক দই দেন সঙ্গে সঙ্গে টেনে যায়, যেহেতু ড্রাই খাবার এটা। তা ওটসে দেখুন দইটা সঙ্গে সঙ্গে একদম টেনে নিয়েছে, একদম আঠার মতো হয়েছে। এটাকে আমি আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে যে সবজিগুলো দেবো ওটসে সেই সবজিগুলো তৈরি করব। এখন বন্ধুরা শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়। তো দেখুন আধা ঘন্টা পরে আমি সবজিগুলি নিয়ে ফিরে এসেছি। এর মধ্যে আছে আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আছে বিট, আছে গাজর, টমেটো কুচি, বাঁধাকপি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা কুচি, আছে ক্যাপসিকাম। মোটামুটি শীতকালে তো সবজির অভাব নেই বন্ধুরা। তা মোটামুটি অনেক রকমের সবজি এখানে দিয়েছি। বিট দেওয়াতে বিটের মানে কালারটা, পুরো রেসিপির কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই এই সবজিগুলির মধ্যে যেহেতু অনেকটা ওটস এটা ফুলে গেছে, তাই এই সবজির থালাতেই ওটসটা আমি মাখবো। এর মধ্যে অন্য কিছু আর যাবে না, শুধুমাত্র পরিমাণ মতো নুন দেব।
পরিমাণ মতো নুন দিয়ে বন্ধুরা এটা খুব ভালোভাবে মাখতে হবে। আঠালো হয়ে গেছে যেহেতু দই দেওয়া আর ওটসটা ভিজে গেছে। সবজিগুলির যে জল আছে, মানে একটা তো জল থাকে, সবজিগুলি ধুয়ে নেওয়া হয়েছে, সেই জলেই কিন্তু এটা ভিজে যাবে আর আঠালো একটা সুন্দর ডো তৈরি হবে। তো এই ডোগুলোকে ছোট্ট ছোট্ট বল আকারে তৈরি করব, যেহেতু আপ্পাম মেকারে এটাকে বলটা তৈরি করব। এটাকে আপনারা ওটস আপ্পাম বলও বলতে পারেন। এইভাবে ভালোভাবে মিক্সড করতে হবে। দেখুন কিভাবে আঠার মতো একদম আঠালো হয়ে গেছে। তাই সব সবজিগুলো যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় তার জন্য একটু ধৈর্য ধরে এইভাবে ভালোভাবে চটকে মাখতে হবে। তাতে কি হবে, সমস্ত সবজি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। আর যে বিটটা দিয়েছি, বিটটা তো ভীষণ উপকারী, বিটটা পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে লাল লাল লালচে লালচে হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, এই বিট এনেছিলাম আমি ভেজিটেবিল চপ করব বলে, কিন্তু আর সেইভাবে করাই হচ্ছে না। তাই কিছুটা পরিমাণ বিট আজকে দিয়ে দিলাম এই ওটসের বলের মধ্যে। আপনারা তৈরি করে খাবেন। যারা ভাবছেন ওটস খেতে ভালো লাগে না বা ওটস কী করে খাবেন, অনেকে নাক সিটকায়, মানে তাদের রুচিতে আসে না, 100% গ্যারান্টি দিচ্ছি এইভাবে ওটস বল তৈরি করে আপনারা সস বা চাটনি দিয়ে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। এইভাবে ভালো করে দেখুন একটা সুন্দরভাবে মাখতে হবে। ভালো মাখা না হলে বলটা ভালো হবে না। তাই সমস্ত উপকরণ যাতে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় সেইভাবে মাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেওয়ার পর এইবার ছোট্ট ছোট্ট আকারের বল তৈরি করব। তার জন্য কি করতে হবে, হাতে একটু সর্ষের তেল মেখে নিতে হবে। আপনারা চাইলে অন্য তেলও মাখতে পারেন বা ঘিও মাখতে পারেন। বাটিতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। এইবার হাতে এটাকে মাখবো, মেখে ছোট্ট ছোট্ট আকারের বল তৈরি করব। এই বলটাই কিন্তু আপ্পাম মেকারে ফ্রাই হবে, মানে ফ্রাই কাম সিদ্ধ হবে। তো দেখুন এইভাবে দুটো তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতে একটু প্রেস করে করে আমরা যেভাবে নাড়ু তৈরি করি সেইভাবে করতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। সবই তো হেলদি ফুড, আমাদের ওয়েট লস করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তা দেখুন ছোট্ট ছোট্ট বল আকারে তৈরি করেছি। এইবার আপ্পাম মেকারে এগুলো ছেঁকে নেব। তা সেঁকতে গেলে প্রথমে কি করতে হবে বন্ধুরা, চলুন দেখা যাক। এখানে আমি গ্যাসটা অন করে দিয়েছি, আপ্পাম মেকার বসিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে আপ্পাম মেকারটা হিট করে নিতে হবে ভালোভাবে। নেওয়ার পর সর্ষের তেল একটু দিয়ে ব্রাশ করে নেবেন। দেখুন ধোয়া উঠছে। যখন দেখবেন যে ধোয়া উঠছে তখন এইভাবে নাড়িয়ে দেবেন, তাহলে কী হবে, পুরো মেকারের মধ্যে অয়েলটা লেগে যাবে। তেল চাইলে আপনারা এর থেকে একটু কমিয়েও দিতে পারেন। আর ধোয়া উঠে গেলে তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন, না হলে কী হবে, উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। যেহেতু কাঁচা সবজি দেওয়া, সব আলু, টমেটো, গাজর সমস্ত কিছু দেওয়া, বাঁধাকপি, তাই ওপর থেকে ভালোভাবে যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। লো করে দিয়ে সমস্ত আপ্পাম মেকারে বলগুলো দিয়ে ঢাকা দিয়ে অন্তত 5 মিনিট এটাকে কুক করতে হবে। এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, কারণ গ্যাসের ফ্লেম তো চারিদিকে একই রকম যায় না বন্ধুরা। যেহেতু গ্যাসের ফ্লেমটা লো করা আছে তাই ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তৈরি করব। দেখুন একটা সাইড খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। এটা যে ফ্রাই হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। একটা সাইড ফ্রাই হয়ে গেলে উল্টে বন্ধুরা বাকি সাইডটা উল্টে দেব। আর আপ্পাম মেকারটা অবশ্যই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, যেহেতু গ্যাসের ফ্লেম লো করা, যাতে চারি সাইডে খুব সুন্দরভাবে আপ্পামগুলো সিদ্ধ হয় এবং ফ্রাই হয়ে যায়। তা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আর 5 মিনিট। দেখুন চলে এসেছি, একদম বলগুলো রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব। ঢেলে বাকি যে এটা দুবার হবে, মানে 24টা বল হয়েছে আমার, বাকি যে আপ্পামগুলো আছে সেগুলো এবার তৈরি করে নেব। তো দেখুন প্রত্যেকটা আপ্পাম খুব সুন্দরভাবে কালার হয়েছে, পুরো বল হয়েছে, কতটা সফট হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এভাবে আপনারা বাড়িতে আপ্পাম বল তৈরি করে খান, নিজেরা খান, অন্যদের খাওয়ান। আর যারা ভাবছেন যে ডায়েট করতে ভয় পাচ্ছেন, ওটস খেতে চান না, তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারেন। আর এই আপ্পাম বলগুলো আপনারা বাচ্চার টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, কারণ আমি আজকে আমার বাচ্চার টিফিন বক্সে এটা দিয়ে দিয়েছি উইথ চাটনি। আপনারাও দিতে পারেন। খুবই সুন্দর একটি হেলদি breakfast. আর এটা খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে, আর সব রকমের মোটামুটি সবজি দেওয়া আছে। যে সবজিগুলি দেওয়া আছে সেটা খুবই হেলদি সবজি, আমরা সবাই জানি।
আর ওটস খেলে পেটও কিন্তু ভীষণ ভালোভাবে পরিষ্কার হয় বন্ধুরা। যারা খান তারা তো জানেন, যারা খান না তারা জেনে নিন, ওটস দারুণ একটি উপকারী খাবার। এটা অনেকভাবেই রান্না করা যায়, ডাল দিয়ে, সবজি দিয়ে, দুধ দিয়ে বা জল দিয়ে, যে যেটা প্রেফার করে। তারপর আমার বাচ্চাকে খাওয়াই ওটস। বাচ্চাদের একটা হরলিক্স আছে, সেটাও নিরামিষ কিচেনে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নিতে পারবেন কিভাবে বাচ্চাদের ওটস খাওয়ালে তাদের পুষ্টি এবং স্বাস্থ্য ভালো থাকবে। তো দেখুন, এইভাবে প্রত্যেকটা বল আমি খুব সুন্দর ফ্রাই হয়েছে। আর ভেতরটা একটা ভেঙে দেখাবো, কালারটা জাস্ট দেখুন, খুবই সুন্দর একটা মুচমুচে বল। আর ভেতরের সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার চাটনি দিয়ে আমি এটাকে সার্ভ করব। তো বন্ধুরা, আজকের এই ওটসের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।